হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো সালমান সাফির এক্সামের পর আমরা মতলবে আসছিলাম, আমার কাজিন আর আমি, সিনথিয়া। তো সিনথিয়াকে যারা যারা আমার আগের ব্লগগুলি দেখেছিলেন তো ওরা ওরা চিনবেন সিনথিয়া কি হয় আমার। তো সিনথিয়া হচ্ছে আমার মামাতো বোন। তো ওকে নিয়ে আমি মতলবে এসেছিলাম, যেহেতু 2 দিন থাকবো তো আবার চলে যাব। তো সালমান সাফির কান্না করছিল যে মতলব আমার এক্সাম শেষ, চলো মতলবে যাই। যেহেতু মাঝখান দিয়ে আসছিলাম এক রাত্রের জন্য, তো আমাকে বলেছিল আম্মু এক্সামের পর আমরা একদিনে এসে বেরিয়ে যাব। তো তারপর আমরা চলে আসছিলাম। তো এদিকে আমরা আজকে চাঁদপুর যাব, কারণ সিনথিয়ার আমাদের এই এলাকাতেই ওর ছোট থেকে বেড়ে ওঠা। তো বেড়ে ওঠা হয়ে উঠলেও ও কখনোই চাঁদপুরে ওরকম ঘুরতে পারেনি। মানে যখন একটু বড় হয়েছে তখন ওরা ঢাকা মুভ করে ফেলেছিল, তো এই জন্য আর কি ও চাঁদপুরে ঘুরতেই পারেনি ওরকম ভালোভাবে। তো আজকে আমরা সবাই মিলে চাঁদপুর যাব। তো চাঁদপুরের উদ্দেশ্যে আমরা অলরেডি সিএনজিতে উঠে গেলাম। তো এখন আমরা চাঁদপুর চলে যাচ্ছি। তো তারপর আমরা অ্যাট ফার্স্ট চলে গেলাম মোহনাতে, যেহেতু সিনথিয়া কখনোই মোহনায় যায়নি, তো ওই জন্য ওকে ঘোরানোর জন্য মোহনাতে নিয়ে আসলাম। তো কারণ এটা হচ্ছে চাঁদপুরের প্রাণকেন্দ্র, তো ঘোরার কথা বললেই আগেই হচ্ছে মোহনা, তো তারপর সব কিছু। তো আমরা মোহনাতে চলে আসলাম। নির্বাচনের কারণে মোহনাটা একদমই ফাঁকা ছিল, কোনো ধরনের মানুষ ছিল না, মানে খুবই ফাঁকা। খুব খুব ভালো লাগতেছিল। লাস্ট 2-3 বারের আসার মানে যেই মানুষ পরিমাণ ছিল যে অনেক খারাপ লাগছিল, কারণ মানুষ বেশি হলেও ভালো লাগে না। তো খুব রিল্যাক্স লাগতেছিল, একদম চারপাশটা মানুষ একদমই কম ছিল। তো খুব এনজয় করলাম আমরা, কিছুক্ষণ বসেছিলাম ওখানে। তো তারপর আমরা চাঁদপুরে একদম সুন্দরতম একটা রুফটপ রেস্টুরেন্টে চলে আসলাম, যেটা চাঁদপুরের মধ্যে একদম আমার কাছে একদম বেস্ট লেগেছে, নাম্বার 1। তো ওটাতেই আমরা আজকে চলে আসছি। তো ওটাতে আমি এর আগেও একবার গিয়েছিলাম, তো তারপরে আমি ভাবলাম যে একটা ভালো রিভিউ দিব আজকে ওনাদেরকে, তো তার জন্য আজকে আমার ব্লগটা করা। তো চলুন দেখি ভিতরটা কীরকম।
ওদের পুরাপুরি একদম ডেকোরেশনটা আমার কাছে 100-এ 100 লেগেছিল, কারণ ওদের প্রতিটা মানে ভাগ ভাগ করে বসার প্লেসগুলি খুব ভালো লাগছিল বাহিরে। তো ভিতরটা আমি দেখাচ্ছি, তো ভিতরটাও খুব সুন্দর। তো এই পাশে ওদের জুস বারের কর্নার ছিল, তারপরে এখানে ছিল হ্যান্ড ওয়াশিং পাশ। তো এখানে হচ্ছে একদম ফ্রেশ ট্রেশ হওয়া যায়, ওই জায়গাটা খুব ক্লিন ছিল। তো একটা রেস্টুরেন্টে হচ্ছে আসলে হচ্ছে ক্লিনটা কতটুকু ওটার উপর ডিপেন্ড করবে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে কিভাবে ওরা সার্ভ করলো, সব কিছু মিলেই ওদের 100-এ আমি 100 দিব, কারণ আমার কাছে খুব ভালো লেগেছিল ওদের সব কিছু। তো এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম চাউমিন আর হচ্ছে চিকেন স্যান্ডউইচ। তো তার পাশাপাশি আমরা একটা লেমন জুসের অর্ডার করেছিলাম চারজনের। তো ওদের খাবারের মানও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। মানে আমি এর আগেও একবার এসেছিলাম, তখনও খুব ভালো একটা পেয়েছিলাম খাবার, মানে খুব ভালো লেগেছিল। তো এইবার আমি ভাবলাম যে একটা রিভিউ দিতেই হয় ওদের, তার জন্য আজকের আমার এই ব্লগটা করা। তো চাঁদপুরে যারা আশেপাশে আছেন তারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আসলে আমার কাছে খুব বেটার লেগেছিল। আমি ঢাকায় অনেক রেস্টুরেন্টেই যাওয়া হয় আমার নারায়ণগঞ্জে, ঢাকাতে, তো সেখান ওদের সাথে কম্পেয়ার করলে আমার কাছে বেস্ট ছিল একদম, ওদের থেকেও বেস্ট অনেকটা। আমার আম্মু বলতেছিল যে ঢাকার থেকেও চাউমিনটা এখানে নাকি খুব মজা লেগেছিল আমার কাছে, ঝাল ঝাল।
তো এখানে আমার ছেলে দেখেন একদম মানে এক্সাইটেড হয়ে গিয়েছিল, মানে কেন আমি ভিডিও করছি, ও তাড়াতাড়ি খাবে, ওর সহ্য হচ্ছে না, একদম খুব হতাশ হয়ে গিয়েছে। তো এইদিকে এই যে আমাদের এই জুসগুলি নিয়েছিলাম, লেমন জুসগুলিও খুব বেস্ট ছিল, খুব ভালো লাগতেছিল। তো তারপরে সব মিলিয়ে আমি ওদেরকে 100-এ 100 দিব, যেহেতু ভাইয়াদের বিহেভিয়ারও অনেক অনেক ভালো ছিল, খুব ভালো লাগতেছিল। তো সব মিলিয়েই অনেক মজা ছিল ভাইয়াদের খাবারটা। তো ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আসলে ভাইয়াদের রেস্টুরেন্টে আবার দেখা হবে। যেহেতু আমার ঢাকার থেকে আসা হলে আমার এখানেই যাওয়া হয়, চাঁদপুরে ঘোরা হয়, তো ওই টাইমে একটু যাওয়া হয় আর কি। ভাইয়াদের রেস্টুরেন্টে আমি দুইবার গিয়েছিলাম, দুইবারই খুব ভালো খাবারের মান লেগেছিল, খুব ভালো লেগেছিল। এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে যাওয়ার পালা। তো আমরা এখন বের হয়ে গিয়েছি, বাসায় চলে যাব। তো তারপরেও ভিতর থেকে বের হয়ে বাহিরটা আরও ভালো করে দেখতেছিলাম। তো আমার কাজিনকে বলতেছিলাম, এই জায়গাটাতে যখন বৃষ্টি পড়তেছিল, একদম টিপ টিপ করে বৃষ্টি পড়বে আর খাওয়া দাওয়া করলে খুব একটা ভালো ফিল পাওয়া যাবে। কারণ এই ফিলটা আমি পাবো না, কারণ আমি যখন আসবো তখন দেখা যাবে বৃষ্টি থাকবেও না 2-3 দিনের জন্য। যারা এখানে স্টে থাকে তারা এই ফিলটা বুঝবে যে যেদিন বৃষ্টি হবে সেদিন এসে এটা ফিলটা নিতে পারবে। তো ইনশাল্লাহ যদি নেক্সট টাইম আসে এরকম ফিল হয় আর কি, <laughs> সেটাই। তো তারপরে এখন আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের জন্য একটু বেশি বেশি করে ব্লগ করছি, বানাচ্ছি, একটু অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই, টাটা।